নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা এফএফ কলকাতা ফটাফটে দুই সংখ্যা ROLLING GAME TIPS। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, দুই সংখ্যা ROLLING GAME TIPS 4 বাজির মধ্যে 100% পাস করবে। তোমরা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো, শেয়ার করো তাদের কাছে বন্ধুরা যারা মেম্বারশিপের চক্করে পড়ে আছে, লসের উপর লস, লসের উপর লস বন্ধুরা এখনও পর্যন্ত খেয়ে যাচ্ছে। মেম্বারশিপ নিয়ে বন্ধুরা খেলার দিন শেষ। মেম্বারশিপ থেকে ভালো গেম পেয়ে যায় বন্ধুরা ফটাফট খেলাড়ি চ্যানেলে। যারা এখনও পর্যন্ত ফটাফট খেলাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমার নোটিফিকেশান পেয়ে যাবে শেখানোর জন্য। লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো বন্ধুরা। দেখে নিয়ে আজকে হিট গেম টিপস কী আছে। কোনো সংখ্যা হিট করবে না, কোনো সংখ্যা গার্ড করবে না, দুটি সংখ্যা 1 থেকে 4 বাজি ফুল লোডে প্লে করবে, ফুল লোডে 4 বাজির মধ্যেই পাস হবে। যদি কোনো কারণে খেলা খারাপ হয় তাহলে 6 বাজির মধ্যে তোমরা পেমেন্ট পেয়ে যাবে। বারবার করে বলছি বন্ধুরা, কোনো সংখ্যা হিট করবে না, কোনো সংখ্যা গার্ড করবে না, দুটি সংখ্যা 1 থেকে 4 বাজি ফুল লোডে প্লে করবে, ফুল লোডে 4 বাজির মধ্যেই পাস হবে। যদি কোনো কারণে খেলা খারাপ হয় তাহলে 6 বাজির মধ্যে তোমার পেমেন্ট পেয়ে যাবে। 4টে নয়, 5টা নয় বন্ধুরা, দুটো করে ঘর 100% 4 বাজির মধ্যেই পাস হবে। তোমার লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো। পাত্তি খেলতে ভালোবাসো বন্ধুরা, পাত্তি নিয়েও প্লে করতে পারো। যারা পাত্তি খেলতে ভালোবাসো বন্ধুরা, পাত্তি নিয়েও প্লে করতে পারো। তোমরা লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা বেশি বেশি করে করো। দেখা হচ্ছে বন্ধুরা পরে ভিডিওতে। নমস্কার।